Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আর একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে খুব একটা ভালো বার। এর আগের মানে আগের দিন পুজো দিয়ে তোমাদের দেখিয়েছিলাম যে আজকে বৃহস্পতিবার আমি ঘট পাতবো, যেহেতু রবিবার থেকে পুজোটা স্টার্ট করেছিলাম কলকাতা থেকে আসার পর, ওই কারণে। তো এখন বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো। তো উঠে রান্না বসিয়েছি। আজকে একটু দেরি করে বসিয়েছি, কারণ কি আমার বরের কাজটা আজকে একটু কাছে, ওই কারণে একটু দেরি করে করেছি। আর রান্না বসিয়েছি, রান্না ওদিকে হচ্ছে, আর আমি বাইরে এসে একটু বসলাম। বেশ ভালো একটা ওয়েদার, সুন্দর লাগছে, ওই জন্য বাইরে এসে একটু বসলাম। আর শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগে আছে, মানে হঠাৎ করে ঠান্ডা থেকে গরমে এসেছি, ওই জন্য ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো ওইভাবেই চলছে। তো ওই যে রান্না বান্না বসেছি, তো চলো দেখাই তোমাদেরকে আজকে যে আমি কি কি রান্না করলাম।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি। এরপরে আজকে রান্নাটা তোমাদের দেখাচ্ছি। এখানে বাঁধাকপির জন্য মশলা কষানো হচ্ছে। তো আজকে করব চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট আর মুসুরের ডাল, এই দুটোই মেনু। এই যে বাঁধাকপি আর আলুটা এখানে ভাপিয়ে রেখেছি, আর এদিকে ডালটা আর ভাতটা আমার হয়ে গেছে। তো বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা না খেতে আজকে হেভি হয়েছিল, দারুণ হয়েছিল। আমার বরও আজকে নাম করেছে, মানে আমার বরের কাছ থেকে নাম পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমার রান্না খেয়ে ওর বন্ধু বান্ধব, মানে যারা আর কি খায়, প্লাস আমার এই বান্ধবীরা সবাই সবাই যারা যারা খেয়েছে সবাই নাম করেছে যে না ভালো। কিন্তু আমার বরের কাছ থেকে খুব কম, হয়তো একশোয় দুটো হয়তো নাম পেয়েছে এরকম একশোটা রান্নার মধ্যে। তো সে আজকে মনে হয় ভাগ্য ছিল যে বাঁধাকপিটার নামটা বেশ ভালোই বললো যে না ভালো হয়েছে। তো যাক, শুনে ভালো লাগলো। ও বলে কি যে ভালো বললে তুমি যদি ভালো না করো ওই জন্য তো বলি না, এই কথা বলে। এটা বলেন তো, এটা একটা, এটা কোনো মানে যুক্তির কথা? লোকে যদি ভালো বলে, মানে কেউ যদি ভালো বলে তোমার রান্না ভালো হয়েছে, তাহলে উৎসাহ পেয়ে মানে পাওয়ার পরে আরও ভালো করার চেষ্টা করি আমরা। কিন্তু বলো মানে কিছুই বলে না, উল্টো বলে কি এই হয়েছে সেই হয়নি, মানে উল্টো পাল্টা কথা। তো এই যে টিফিনটা প্যাক করে দিলাম, এরপর বর চলে গেল কাজে। এরপর আমি কলগেট একটা হাসি নিয়ে এক কাপ চা আর নোনতা বিস্কুট নিয়ে বসে গেছি। তো বিস্কুটের প্যাকেটটা খুলে তো পুরো বিস্কুটগুলো আমার কপালের মতো অবস্থা, মানে বিস্কুটগুলো সব ফাটা, আমার কপালটা যেমন ফাটা। হ্যাঁ, তো এই যে সব বিস্কুটগুলো ভাঙা ভাঙা, তো অনেক কষ্টে একটা পেয়েছি গোটা। তো এই এখন আমি চা দিয়ে বিস্কুটটাকে খেয়ে নিই।
তারপরে সব কাজকর্ম সারবো। একটাও কোনো বাসি কাজ কিছুই করা হয়নি, রান্নাঘরে শুধু রান্নাটাই করেছি। এছাড়া কিচেন টিচেন সব নোংরা, এই যে গোটা বেসিনে বাসনপত্র ভর্তি, এদিকে গ্যাস ট্যাস কিচ্ছু মোছা হয়নি। আর এইদিকে বাইরে কত মানে জিনিসপত্র সব রোদে দিয়েছি, পাঁপড়, চালের গুঁড়ো, ময়দা টয়দা এসব। তো তারপরে কিছুক্ষণ পরে ভিডিওটা আবার স্টার্ট করেছি। এই যে মোটামুটি কাজ আমার হয়ে গেছে, এখন বেসিন টেসিনও সব পরিষ্কার, বাসন কোসন সব ধুয়ে টুয়ে উপর করে দিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া সব কমপ্লিট। এরপরে পুরোপুরি স্নান করে চলে এসেছি। তো স্নান করেই চলে এসেছি আগে আলপনা দিতে। যেহেতু আজকে বৃহস্পতিবার, ওই কারণে একটু আলপনা দিচ্ছি। তো আলপনা মানে এবার কলকাতা থেকে আসার সময় প্রায় মোটামুটি সব কিছুই নিয়ে আসা হয়েছে, একটু শুধু খড়িমাটি নিয়ে আসা হয়নি। আর এখানে না খড়িমাটি পাওয়া যায় না, ওই জন্য এখানে চালের গুঁড়ো দিয়ে এখন আলপনা দিচ্ছি। চালের গুঁড়ো নিয়ে এসেছিলো আমার বর এক প্যাকেট, তো ওটা দিয়ে এখন আলপনা দিচ্ছি। তো ওই যে মোটামুটি যেমন পারছি আমি তেমন বেশি পারি না ভালো, তো যেমন পারছি। আর কাঠের ওপরে তো এটা পুরো কাঠের মধ্যে, আর কাঠগুলো কেমন ফাটা ফাটা, ওই জন্য ভালো হচ্ছে না। আর চালের গুঁড়ো দিয়ে তো যারা আলপনা দেয় চালের গুঁড়ো দিয়ে তারাই জানে যে কত জ্বালা। মানে খড়িমাটি দিয়ে অভ্যাস তো, ওই জন্য খড়িমাটি দিয়ে ভালো ভালো লাগে দিতে। চালের গুঁড়ো দিয়ে একদম পারি না। তো মোটামুটি যেমন পারি তেমন দিলাম, দিয়ে ঠিয়ে এবার যাব পুজো করতে। তো আরও অনেক দিয়েছিলাম আলপনা, ওগুলো সব দেখানো হয়নি ডিটেলসে, আমি এই শেষে তোমাদেরকে একবার দেখিয়ে নেব। এই যে তারপরে চলে এসেছি সোজা পুজো দিতে। আজকে তো আমি খুব খুশি, কারণ কি আজকে ঘট পাতবো। আসলে অনেক দিন পর নিজের মতো করে পুজো দিচ্ছি তো, ওই কারণে ভালো লাগছে বেশ। তো ঘরটা আজকে নতুন, আর দেখবে সংসারে যে কোনো একটা ছোট হলেও কোনো সমস্যা নেই, একটা ছোট জিনিসও যদি নতুন আসে না তো একটা আলাদা এনার্জি হয়, মানে আলাদা একটা ভালো লাগা হয়। তো আজকে যে আমি ঘট পাতবো বলে বেশ একটু খুশি খুশি মন, যে মানে কেরালায় এই ফার্স্ট টাইম আমি লক্ষ্মী ঠাকুর নিয়ে এসেছি, ফার্স্ট টাইম ঘট পাতবো। তো একটু চাল নিয়েছি, যেহেতু এখানে ধান পাওয়া যায় না, আর দুব্বো আর তুলসী পাতা, তো ওটা ঘটের তলায় নিয়ে দিতে হয়। দিয়ে দিয়ে ঘরটা আমি পেতে দিলাম, দিয়ে একটা হাসি, মানে আমার ভালো, খুব ভালো লাগছিলো আর কি। পুজোটা দেওয়ার পর আমি ওখানেই তাকিয়ে তাকিয়ে দেখছি যে কত সুন্দর লাগছে এখন একটু ভরা ভরা জায়গাটা। তো এই তো এই যে তারপরে একটুখানি আরতি করে নিই ঠাকুরকে ঘন্টা ঘন্টা বাজিয়ে। এবার আমি একটা ছোট্ট পাড়া ঘন্টাও নিয়ে এসেছি, ঘন্টাটা মা দিয়েছিল, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি। তো একটু প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি, একটু ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি, তুলসী দেবীকে একটু আরতি করে নিয়েছি, তো সেটা দেখানো হয়নি। এরপর একটু শঙ্খ বাজাবো, তো শঙ্খ ধ্বনিটা তোমরা একটুখানি শোনো।
খুব একটা ভালো পারি না, তবে যেটুকু পারি চেষ্টা করি। তো উলুধ্বনিও দিই, তো উলুধ্বনি আমি খুব একটা ভালো পারি না, ওই জন্য আর ওটা শোনায় না। তো এই যে এই আলপনা টালপনা তোমরা একটু দেখে নাও। আর আমার শরীরটা এতটাই খারাপ, এতটাই ঠান্ডা লেগে গেছে, পুরো নাক গলা সব বসে গেছে, তো কথাবার্তা ঠিকঠাক বলতে পারছি না, তো কোনো রকম ভয়েস ওভারটা দিচ্ছি। তো এই যে ভগবানকে একটু দেখে নাও, আমি পুজো টুজো দিয়ে নিয়েছি পুরো ঠিকঠাকভাবে। তো এই যে আমার তিরুপতি বালাজি, খেপিমা, আমার মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ আর জগন্নাথ দেব সবাই আছে। আর ওপরে ওই যে আমার শাশুড়ি মায়ের ছবি, তো ওটা তো একটুখানি পুজো টুজো দিতে হয়। আর এই পাশে তুলসী দেবী তো আগেই দেখিয়েছি। আর এই বেডরুমের মাথার ওপরে আমাদের আর একটা ফটো আছে, আর এই যে মায়াপুরের রাধাকৃষ্ণ।